কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে এই bjp র বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আগামী দিনে কেন্দ্র থেকে bjp যতক্ষণ না পর্যন্ত আমরা হটাতে পারছি ততক্ষণ না পর্যন্ত কিন্তু এই ভারতবর্ষে কোনো ডেভেলপ হবে না, বিক্রি হবে কিন্তু ডেভেলপ হবে না।
আরজিকর কাণ্ডে আমরা দেখেছি গতকাল চারজনকে গ্রেপ্তার করেছে সিবিআই, কিন্তু তাদের আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার করেছে, এই বিষয়ে কোনো গ্রেপ্তার করা হয়নি।
হ্যাঁ ভাই, এটাই তো একটা মানে আপনারা দারুণ একটা প্রশ্ন করলেন যে বিষয়ে সন্দীপকে অ্যারেস্ট করা হয়েছে দুর্নীতির, কিন্তু বক্তব্য হচ্ছে দুর্নীতির জন্য সন্দীপকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু যেটাকে কেন্দ্র করে সারা রাজ্য জুড়ে সারা ভারতবর্ষ জুড়ে যে প্রতিবাদের আওয়াজ উঠেছে সেই তদন্তটা কখন হবে? মৌমিতার খুনিদের কখন ধরা হবে, কখন অ্যারেস্ট করা হবে? এ তো দুদিন পরে দেখা যাবে মানুষ এই ধর্ষণকে ভুলে গিয়ে ওই দুর্নীতি নিয়ে পড়ে থাকবে, মৌমিতার কথা আর কেউ মুখে আনবে না। এই জন্য মানুষকে বলবো, ওই সন্দীপকে অ্যারেস্ট করেছে, কিসের জন্য অ্যারেস্ট করেছে আমরা দেখতে যাব না। আমরা চাইবো মৌমিতাকে যারা ধর্ষণ করে খুন করেছে, তিলোত্তমাকে যারা খুন করেছে মানে ধর্ষণ করেছে, ওই আরজিকর কাণ্ডে যারা জড়িত আছে প্রকৃতপক্ষে, তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে, তাদেরকে মানুষের সামনে নিয়ে আসতে হবে, কারা আসল অপরাধ তাদেরকেই সামনে নিয়ে আসতে হবে।
তিলোত্তমা,
এটাই প্রকৃত বিচার হবে, তার আগে কিচ্ছু হবে না।
এই যে আবু সিদ্দিক, এনারও তো এক মাস পার হয়ে গেল, এনার মামলাটা কবে ন্যায় বিচার পাবে বলে মনে করছে?
তো সরকার তো এটা চাচ্ছে, একটা খুন হবে, একটা ধর্ষণ হবে, তার মাঝখান থেকে আরও একজনের ধর্ষণ করা হবে, আরও একজন খুন হবে, ওটাকে চাপা দেওয়ার জন্য মানে একটা কথা বলে না, একটা মিথ্যাকে একটা সত্যকে মিথ্যা প্রমাণ করতে গেলে আরও 100 মিথ্যা বলতে হয়। তো সেটাই সরকার করতে যাচ্ছে, একটাকে খুন করে দিচ্ছে, সেটাকে চাপা দিতে গিয়ে আরেকটা খুন হচ্ছে, আরেকটা ধর্ষণ হচ্ছে। এইভাবে সারা রাজ্য জুড়ে যেভাবে চলছে, আমরা যদি সচেতন না হই, ঐক্যবদ্ধ না হই, এই সরকারের বিরুদ্ধে যদি আমরা রুখে না দাঁড়াই, আমরা যদি কাঁধে কাঁধ মিলিয়ে যদি না কাজ করতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে এই দেশ, এই রাজ্যকে আমরা কোনোভাবে বাঁচাতে পারবো না। কারণ আমাদের এই ভারতটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, ইংরেজদের দিকে এরা টেনে নিয়ে যাচ্ছে। ইংরেজরা যেভাবে এই ভারতকে স্বাধীন করে মানে যেভাবে চালিয়েছে, সেইভাবে এই bjp সরকার, এই Narendra Modi সরকার সেইভাবে চালাতে যাচ্ছে। কিন্তু এই ভারতবর্ষের মানুষ, অর্থাৎ আমরা এই ভারতবর্ষের মানুষ, আমরা দেশকে ভালোবাসি। আবার যদি নতুন করে এই দেশটাকে স্বাধীন করতে হয়, রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে যদি এই দেশকে স্বাধীন করতে হয়, আবারও কিন্তু আমরা স্বাধীন করতে রাজি আছি। কিন্তু এই সমস্ত অপরাধীদের কাছে, এই সমস্ত দেশদ্রোহীদের কাছে আমরা কখনো মাথা নত করব না। এটা যেন bjp সরকার এবং এই রাজ্যের তৃণমূল সরকার মমতা ব্যানার্জিকে যেন মাথা থাকে এই ব্যাপারটা নিয়ে।
আমরা গতকাল দেখলাম স্টুডেন্ট ফান্ডের তরফ থেকে একটা এসপি অভিযানে গিয়েছিল, সেখানে দেখলাম পুলিশের একদম বেধড়ক মার, কি বলবেন?
কোনো পুলিশকে মারুক আমরাও চাই না, পুলিশকে মারুক আমরাও চাই না।
পুলিশ মারছে আপনাদের।
এই যে পুলিশ যে লাঠিচার্জ করছে, এটা শুধু মমতা ব্যানার্জির একটা হচ্ছে চক্রান্ত। তার কারণ আপনাদেরকে বলে দিই, Mamata Banerjee এত মিটিং মিছিল আন্দোলন যেগুলো হচ্ছে, এই দিকে কিন্তু মমতা ব্যানার্জির টোটালি কোনো লক্ষ্য নাই। উনি টোটাল পুলিশদেরকে নিয়ে প্রতিনিয়ত মিটিং করছে, তাদেরকে একটাই সিগন্যাল দেওয়া আছে, একটাই তাদেরকে নির্দেশ দেওয়া আছে, যেখানে যারা আন্দোলন করছে তারা যদি একটু টেরাবেঁকা করে, কোনো জায়গায় যদি একটু হেলদোল করে, ওদের উপরে লাঠি চার্জ করো, তার জন্য যা করার আমি করে নেবো। তার জন্য কপিল সিব্বল আছে সুপ্রিম কোর্টে পুলিশদেরকে বাঁচিয়ে নেওয়ার জন্য, এই চোরদেরকে বাঁচানোর জন্য কপিল সিব্বল কোটি কোটি টাকা খাচ্ছে, আর সে সেখানে ধর্ষকদেরকে বাঁচানোর চেষ্টা করছে, চোরদেরকে বাঁচানোর চেষ্টা করছে। আজকের এই বিনোদ গোয়েল যে আমাদের যে পুলিশের যে দায়িত্বে আছে, এর থাকার কোনো অধিকার আছে?
তৈরি করার চেষ্টা হচ্ছে। শুধুমাত্র কি ক্ষমতার মসনদে থাকবো, টিকে থাকবো, ক্ষমতায় থাকবো, এই জন্য মানুষে মানুষে বিভেদ লাগিয়ে দিচ্ছে, মানুষে মানুষে হিংসা ছড়িয়ে দিয়ে ক্ষমতার মসনদে টিকে থাকতে চাইছে। আর আমরা কিছু মানুষ সেই খেলাটাকে না ধরতে পেরে একজনকে দিয়ে অন্যজনকে ডিফেন্স করার চেষ্টা করছি। তাই সময় এসছে জাগ্রত হতে হবে। ওই কাউকে লাগিয়ে ডিফেন্স করার সময় নয়, নিজেকে ডিফেন্স করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। কারণ আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি, ভোটের আগে আমাদের কাছে মাসিয়া হয়ে উঠেছিল, সংখ্যালঘুদের কাছে এসে কাশ্মীর থেকে শুরু করে কন্যাকুমারীতে গিয়ে সংখ্যালঘু সহ পিছিয়ে মানুষ বর্গের মানুষের জন্য অনেক কথা বলেছিল। আজকে রাহুল গান্ধীকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? কেন তিলোত্তমা ইস্যুতে তাকে কলকাতায় আমরা দেখতে পাচ্ছি না? তিনি দেশের লিডার অফ অপোজিশন, তিনি কেন কলকাতায় এসে একটা প্রতিবাদ মিছিল করছে না? এটাও কিন্তু আমাদের ভাবাচ্ছে। আজকে হরিয়ানা কাণ্ডে যে ঘটলো, এই সাবির মল্লিক শুধু নয়, অয়ন মিশ্রাকেও যেভাবে হত্যা করলো সন্ত্রাসীরা, গোরক্ষা বাহিনীর নামে স্বঘোষিত গোরক্ষা বাহিনীরা, এক্ষেত্রে রাহুল গান্ধীর কাছ থেকে আমরা একটা প্রতিবাদী শব্দ খুঁজে পেলাম না। কোথায়? আপনি আমি ভাবছি মোদীকে হারানোর জন্য ওকে দাঁড় করাতে হবে, কিন্তু যাকে ভাবছি মোদীকে হারানোর জন্য দাঁড় করাবো, তিনি তো মোদী বাবুর থেকেও কোনো অংশে মনে হয় কম যাচ্ছে না। অনেকের গায়ে লাগতে পারে, আমার দেখার প্রয়োজন নাই। জ্বালা আমার লেগেছে, আমি বলবো যদি আমার জ্বালাই মলম লাগাতে আসে তাকে সাবাসী দেবো, পিঠ চাপড়াবো। আর না হলে আমার অয়ন মিশ্রার জন্য জেনা কথা বলবে, আমার সাবির মল্লিকের জন্য জেনা কথা বলবে, আমার তিলোত্তমার জন্য জেনা কথা বলবে, আমার আনিসের জন্য জেনা কথা বলবে, আমার আবু সিদ্দিকের জন্য জেনা কথা বলবে, তাকে আমরা চিনি না। ভাবতে পেরেছেন? খুব তেল লাগাচ্ছিলেন না ভোটের আগে? হ্যাঁ, কেন ভাইয়া অনেকে বলছে ভাইজানরা কংগ্রেসের অমুকের সাথে কেন জোট করতে পারেনি? লজ্জা লাগছে তখন আমাকে। ভোটের রেজাল্ট হয়েছে 4 তারিখে, এখন পর্যন্ত সারা দেশে প্রায় 20টা মব লিঞ্চিং হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে। তার মধ্যে সংখ্যালঘু সমাজের বেশি 5-6টা আমার সংখ্যালঘু সমাজের মানুষ আছে। কিন্তু আমাদের ভোটের আগে তাকে দেখছিলাম এখানে ছুটছে, ওইখানে ছুটছে, কখন সাধু বাবা সাজছে, কখন পীর সাহেব সাজছে, মানে বিভিন্ন সাজছে। তাকে একটাও প্রতিবাদ করতে দেখেছেন আপনারা? দেখেছেন?
অন্যায় নির্যাতনকে আমরা রুখে দেবো, আমরা রুখে দেবো, আমরা রুখে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পাশে অন্যায়ের প্রতিবাদ করুন। ধন্যবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, ধন্যবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
সাউন্ড আসছে না, বুঝতে পেরেছি। সাউন্ডটা তো দরকার না।
উপস্থিত
প্রথমে আমি আমার নিজের লেখা কবিতা পাঠ করে অবস্থান বিক্ষোভে বক্তব্য রাখব। কবিতার নাম পরিযায়ী শ্রমিক, কলমে আইনজীবী শাহাদাত শাহ, ডায়মন্ড হারবার। ভারতে এক রাজ্য আছে নাম হরিয়ানা, গিয়েছিল কাজে সেতা জোগাড় করিতে খানা। গরিবের ছেলে সাবির আলী করিত সেতা ফেরি, লোহা লক্কর কিনে সাবির জমাতো টাকা করি। বাসন্তী থেকে হরিয়ানা হয়তো অনেক দূর, ঘটনা এমন ঘটানো হলো বেদনা বিধুর। থাকতো সেতায় ভাড়া নিয়ে ছোট্ট একটি ঘর, আপন বলে ছিল না তার, সবাই ছিল পর। বাড়ির পাশে পড়েছিল কতকগুলি হাড়, গো মাংসের দোহাই দিয়ে ভেঙে দিল ঘাড়। মারতে মারতে মেরে দিল তাজা একটি প্রাণ। হায়রে মোদের স্বাধীন রাষ্ট্র ভারত নাকি মহান। ধর্মান্ধতা দেশ থেকে আজ বিলীন হয়ে যাক, অন্যায়ের প্রতিবাদে মোদের লড়াই জারি থাক। যেখানে থাকো ভালো থেকো এই কামনা করি, খুনিদের গলায় যেন পরানো হয় দড়ি। ভরসা করি আইন আদালত আর খাকি উর্দি, বিচার পেতে অনশনে তাই গরিবের কণ্ঠ নওশাদ সিদ্দিকী। ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের bjp যে সমস্ত লিডাররা এখানে আছে, পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে অনেক লম্বা লম্বা গলা করে তারা আওয়াজ করে পশ্চিমবঙ্গের গণতন্ত্রের জন্য, পশ্চিমবঙ্গের মানুষের শান্তির জন্য, কিন্তু তাদের শাসিত।